ভয়াল রূপ নিয়েছে শেরপুর, ময়মনসিংহ আর নেত্রকোনার প্লাবন পরিস্থিতি। বৃষ্টির সাথে উজানের ঢল অব্যাহত থাকায় ডুবছে নতুন নতুন এলাকা, পানিবন্দী কয়েক লাখ মানুষ। তিন দিনে দেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে নেত্রকোনায়। ময়মনসিংহ ও পূর্বধলার জারিয়া রেলপথে পানি উঠে ব্যাহত চলাচল। এখন পর্যন্ত শেরপুরে ছয় জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে প্রশাসন।
তিন দিন ধরেই অবিরাম বর্ষণ, সাথে অব্যাহত পাহাড়ি ঢল। ফলাফল দর্শা আর নেতাই নদীর পানিতে এভাবেই তলিয়েছে ময়মনসিংহের পনেরো ইউনিয়নের অন্তত আশিটি গ্রাম। জলমগ্ন বাড়িঘর, রাস্তাঘাট, পানি ঢুকে পড়েছে সরকারি প্রতিষ্ঠান, হাসপাতালেও। দুর্ভোগে লাখো মানুষ। দুর্গত এলাকায় ত্রাণ সহায়তা নিয়ে ছুটছে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন। তবে প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল।
জীবনে এরম পানি হয়েছে না গো বাবা, আমরা দেখছি না এরম পানি জীবনে।
কয়েকটা নদী পার হইয়া এটা আমাদের কংস নদী আছে, এই কংস নদীতে নামে এবং কংস নদী হইয়া সেটা চলে যায়।
বৃষ্টিটা কমে যায় তাহলে আসলে পানি খুব দ্রুত নেমে যাবে, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত বৃষ্টিটা কমছে না এবং আবহাওয়া অফিস যেটা বলছে আরো একদিন আসলে এটা বৃষ্টি থাকতে পারে।
মহারশি নদীর ভাঙা বাঁধ দিয়ে তিন দিন ধরেই পানি ঢুকছে শেরপুরের লোকালয়ে। স্রোতের তোড়ে বাঁধ সংস্কারের কোনো উপায় নেই। উজানের পানি বিভিন্ন নদ নদী হয়ে বইছে ভাটির দিকে। জলমগ্ন পাঁচ উপজেলার দেড় লাখের বেশি মানুষ।
ঘর দরজা পানি আমরা বাড়তে বারবার পাইতাছি না।
অনেক মানুষ ডুবে গেছে এবং কি গরু বাছুর এবং খাবার দাবারের আমাদের খুবই অসুবিধা।
উজানের ঢলে পরিস্থিতির অবনতি হয়েছে নেত্রকোনায়। সোমেশ্বরী, কংস, ধনু, মগরাসহ সব নদ নদীর পানি বেড়েই চলেছে। তিন দিনের হিসাবে দেশের ইতিহাসে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে নেত্রকোনায়। দুর্গাপুরের জারিয়া জাঞ্জাল স্টেশনে সাতশো আটান্ন মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। পানি উঠেছে ময়মনসিংহ ও পূর্বধলার জারিয়া রেলপথে, ব্যাহত ট্রেন চলাচল।
দুই ঘন্টা চার হাজার পরিবার এখন ভেসে গেছে, পানিবন্দী অবস্থা আছে। আমরা তিনটা স্থান নির্ধারণ করছি।
যে মূল বেড়িবাঁধটা আছে সেটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, আর এই গ্রাম পুরোটা প্লাবিত। প্রতিটা ঘরে ঘরে পানি, সকাল থেকে কারো খাবার নাই।
রেল লাইন তো অনেকটা পানির নিচে পড়ে গেছে, ঝুঁকিপূর্ণ এভাবে চলতেছে, যে কোনো সময় নয় অ্যাক্সিডেন্ট হতে পারে।
পানির চাপে জামালপুর শহররক্ষা বাঁধে ভাঙন দেখা দিয়েছে। এতে ময়মনসিংহ জামালপুর মহাসড়কের কিছু অংশ, বাড়িঘরসহ গুরুত্বপূর্ণ অনেক স্থাপনা ঝুঁকিতে পড়েছে। হুমায়ুন রশিদ, Jamuna news.